আমরা নবজোয়ার যে যাত্রা উন্নয়নকে সামনে রেখে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করেছে, আমাদের জেলায় তার প্রবেশের সময় এসে গেছে। স্বাভাবিকভাবেই সমস্ত জেলাতেই আমরা বসছি, আমাদের প্ল্যানিং তৈরি করছি যে কিভাবে আমরা পুরো এলাকাটাকে সাজাবো, কিভাবে মানুষের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আসছে সেই বার্তা পৌঁছে দেবো, সেটা নিয়েই সামগ্রিক আলোচনা। না না, শুধু স্বরূপনগর নেই, অনেক জায়গার লোক আছে, সব মানে পাঁচটা অঞ্চলেরই লোক আছে, শুধু স্বরূপনগর নেই। আমরা একটা একটা অঞ্চল ধরে বসছি। না না না, এখন নবজোয়ার, পঞ্চায়েত নির্বাচন নিয়ে এখন কিছু হচ্ছে
অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে কি যেতে পারেন? এখনো কোনো সম্ভাবনা কিছু আছে?
না। দেখুন, সেটা তো ওনার রুট উনি ঠিক করছেন। আমাদের কাজ হচ্ছে সাংগঠনিকভাবে যাতে ব্যাপারটা সাফল্যমণ্ডিত হয় সেটা দেখা।
এখনো পর্যন্ত তেমন কোনো।
না না, আমি জানি না আমাদের প্রোগ্রামের কর্মসূচি কি সেটা সম্পর্কে আমি ওয়াকিবহাল নই। আমাদের কাজ হচ্ছে সাংগঠনিকভাবে কিভাবে আমরা ব্যাপারটাকে করব সেটা সম্পর্কে আমরা আলোচনা করি।
দেখুন, সে তাদের নবজোয়ার কর্মসূচি বা চুরিবিদ্যা শেখানো বা ব্যালট ছিনতাই শেখানো বা ব্যালট লুট করা শেখানো, সে তো মাস্টারমশাই সব জায়গায় যাচ্ছে আসছে, সব জায়গায় গণ্ডগোল হচ্ছে। এবং যেহেতু যে জেলায় যাচ্ছে সেই জেলায় লোক হচ্ছে না বলে অন্য জেলার থেকে লোক নিয়ে যাচ্ছে। যেমন বিভিন্ন জেলার থেকে আমাদের কাছে খবর আছে, বিভিন্ন জেলার থেকে বনগাঁ শহরের লোক নিয়ে আসবে আগামী দিনে, দেখে নেবেন আপনারা। এখন ভিড় দেখাতে হবে, ভিড় দেখানোর জন্য বিভিন্ন জায়গাতে, কারণ অ্যাকচুয়ালি মানুষ যারা ভালো কর্মী তারা তৃণমূলকেও করতে চাইছে না, কারণ বেরোলেই বলছে চোর। তা আমি যদি চুরি না করে থাকি আমি চোর শব্দটা শুনবো কেন? তা যারা চুরি করেছে তারা চোর শব্দ শুনুক, আমরা শুনবো কেন? এটা সাধারণ তৃণমূল কর্মীদের বক্তব্য। এর জন্যে লোক হচ্ছে না, কিছু চোর চোরটা নিয়ে আসছে এখানে বড় চোরকে দেখার জন্য। আমি বলছি তো, বৈঠক হচ্ছে, এর আগের বারও বৈঠক হচ্ছে, প্রত্যেকটা ওরা ব্লকে গিয়ে মিটিং করছে। যিনি বিজেপির বিধায়ক, তৃণমূলের সভাপতি, প্রত্যেকটা ব্লকে গিয়ে মিটিং করছে। লোক হচ্ছে না বলে, কিন্তু লোক হবে না, এদের বাইরের থেকে লোক আনতে হচ্ছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর gate, Bijoynagar, Bhatpara, Rupashree hall, Halisahar, Rajmahal housing estate. আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।